প্রেগনেন্সিতে আমাদের প্রত্যেকেরই জানার আগ্রহ থাকে এই সময় গর্ভে যে সন্তানটা রয়েছে সেটা আদৌ ছেলে নাকি মেয়ে। তবে কি করে জানতে পারবো? দেখুন, এই সময় স্বাভাবিকভাবে বিভিন্ন রকম লক্ষণ আমাদের শরীরে খুবই স্পষ্টভাবে লক্ষ্য করা যায়। আর তাছাড়াও আমরা এই সময় রিপোর্ট করে থাকি, আলট্রাসোনোগ্রাফি রিপোর্ট। এর মধ্যে কিছু কিছু জিনিস থাকে যেটা কিন্তু খুব সহজে ইঙ্গিত করে দেয় যেটা আদৌ ছেলে নাকি মেয়ে। তবে এটা কি করে বুঝবেন, চলুন আজকের ভিডিওতে এই বিষয়ে আলোচনা করব। ভিডিওটা মন দিয়ে দেখুন, আশা করি আপনার জন্য অনেকটাই হেল্পফুল হবে। এবং ভিডিওটা ভালো লাগলে, ইনফরমেটিভ মনে হলে বেশি বেশি শেয়ার করুন, পারলে একটা লাইক করুন, এবং যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই করে নিন। আমার চ্যানেলে প্রেগনেন্সি রিলেটেড অনেক রকম ভিডিও পেয়ে যাবেন। চলুন ভিডিও মূল বিষয়ে যাওয়া যাক। তো দেখুন, প্রেগনেন্সিতে বিশেষত এই ধরনের জানার কিউরিসিটি প্রত্যেকের থাকে। তবে এটা কিন্তু অনেকে বলতে পারে, আবার বলতে পারে না। অনেকে বিভিন্ন রকম গুগল সার্চ করে থাকে। তবে আসল কিছু তথ্য যেটা কিন্তু আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স অনুযায়ী বলবো, কারণ আমার একটা ছেলে সন্তান রয়েছে। এবারে এই ছেলে সন্তানের সময় কিছু স্পষ্ট লক্ষণের কথা বলবো, যেগুলো কিন্তু আমাকে অনেক দিদা কাকিমারা খুব স্পষ্টভাবে বলে থাকতেন। তার মধ্যে প্রথমত হলো, আপনার স্তনে যে বটা অংশটা রয়েছে, এই বটা অংশটা লক্ষ্য করুন। এই বটা অংশটা কি ফুলে গেছে, কোন দিকে বটা অংশটা বেশি ফুলেছে, এবং এই স্তনে বটা অংশটা চারপাশে কিন্তু কালো হয়ে যায় প্রেগনেন্সিতে। তবে আপনার ক্ষেত্রে যদি খুব বেশি পরিমাণে কালো হয়ে যায় তাহলে কিন্তু বুঝে নিন ছেলে সন্তান হতে চলেছে। যেটা কিন্তু আমাকে একজন দিদা কিন্তু বলেছিল, সেটা কিন্তু আমি নিজের মধ্যে লক্ষ্য করেছিলাম এবং এটা কিন্তু মিলে গেছে আমার জন্য। দ্বিতীয়ত দেখুন, প্রেগনেন্সিতে প্রত্যেকের ক্ষেত্রে পেটের আকার চেঞ্জ হয়। তবে প্রেগনেন্সির শেষের দিকে, বিশেষত আট নম্বর মাসের দিকে পেটটা কিন্তু ভালোভাবে লক্ষ্য করুন। এই সময় পেটটা ঠিক কেমন রয়েছে, চ্যাপটা টাইপের গোল রয়েছে নাকি সরু টাইপের গোল রয়েছে, দুদিক থেকে সরু, সামনের দিকে পেটটা এগিয়ে রয়েছে। এই সামনের দিকে পেটটা এগিয়ে থাকা এবং দুদিক থেকে সরু থাকা মানে সুচালো টাইপের পেটটা থাকবে। খুব একটা সুচালো বলতে না, বাচ্চা তো পেটের মধ্যেই থাকে, তবে পেটটা কিন্তু দূর থেকে মনে হবে যে একটা সুচালো টাইপের রয়েছে। আর যদি পেটটা একটা চ্যাপটা বলের মতো থাকে তাহলে কিন্তু এটা মেয়ের লক্ষণ। আর যদি পেটটা সরু থাকে তাহলে কিন্তু এটা ছেলের লক্ষণ। মানে দুদিক থেকে হালকা টাইপের একটু সরু থাকবে, মাঝখানে পেটটা কিন্তু এগিয়ে থাকবে, এটা কিন্তু ছেলের লক্ষণ। এটা স্পষ্টভাবে প্রেগনেন্সির আট নম্বর মাসে লক্ষ্য করা যায়। তারপরে নয় নম্বর মাসে পেটটা কিন্তু আস্তে আস্তে ঝুলতে শুরু করে, কারণ এই সময় বাচ্চা নিচের দিকে নামতে শুরু করে, যার কারণে পেটটা একটু ঝুলে যায়। এবারে তিন নম্বর লক্ষণটা কথা বলি। তিন নম্বর লক্ষণটা হলো, পেটের মধ্যে প্রেগনেন্সিতে প্রত্যেকের ক্ষেত্রে এক ধরনের লাইন তৈরি হয়, কারো ক্ষেত্রে কম, কারো ক্ষেত্রে বেশি। তবে এই লাইনটা ঠিক কেমন তৈরি হচ্ছে, মানে কেমন বলতে গেলে নাভি থেকে নিচের দিকে দেখতে হবে, উপরের দিকে না। উপরের দিকে কিন্তু যে কোনো বাঁকা টাকা হতে পারে, কিন্তু নিচের দিকে নাভি থেকে নিচে তলপেট অবধি ঠিক কেমন রয়েছে, এটা কি আঁকা বাঁকা রয়েছে নাকি সোজা রয়েছে। এটা যদি আঁকা বাঁকা থাকে তাহলে কিন্তু মেয়ে সন্তান হওয়ার লক্ষণ, আর যদি একদম স্ট্রেট থাকে নাভি থেকে নিচে তাহলে কিন্তু ছেলে সন্তান হওয়ার লক্ষণ। এটাও বিশেষত প্রেগনেন্সি ছ মাস থেকেই দেখা যায় হালকাভাবে, আর প্রেগনেন্সি সাত আট নম্বর মাসে স্পষ্টভাবে হয়ে যায়। তো এটা কিন্তু লক্ষ্য করুন। এবারে চার নম্বর লক্ষণটা কথা বলি। প্রেগনেন্সিতে বিশেষত প্রত্যেকের ক্ষেত্রে যেটা হয় যে গা হাত পা ফুলে যায়। তবে এই সময় গা হাত পা ফুলে যাওয়াটা কিন্তু এক ধরনের বিপদের লক্ষণ। এই সময় শুধুমাত্র আপনার পা ফুলে যাওয়ার সমস্যাটা কিন্তু হতে পারে। এই সময় যাদের ক্ষেত্রে পা ফুলে যাওয়ার সমস্যা হচ্ছে তারা কিন্তু বুঝে নিন তাদের ক্ষেত্রে ছেলে সন্তান হতে চলেছে। তবে কোন পা, এটা কিন্তু বিশেষত বাম পাটা যদি আপনার ক্ষেত্রে ফুলে তাহলে কিন্তু ছেলে সন্তান হওয়ার লক্ষণ, আর যদি ডান পাতা ফুলে তাহলে কিন্তু মেয়ে সন্তান হওয়ার লক্ষণ। এটা পুরোপুরি আমার খাতে মিলে গেছে এবং এটা কিন্তু ছেলে সন্তান হওয়ার লক্ষণ। এবারে আমি আমার রিপোর্টসের সাথে আপনাদের সাথে প্রমাণসহ দেখাবো যে আমার বাচ্চার ক্ষেত্রে ঠিক প্রেগনেন্সির সময় যে আলট্রাসোনোগ্রাফি করেছে করা হয়েছিল এই সময় বাচ্চার হার্টবিট ঠিক কত ছিল। অনেকে কিন্তু বিশ্বাস করতে চায় না। তো চলুন এই পুরোটা বিষয় শেয়ার করব, তার জন্য ভিডিওটাকে কিন্তু আমার ব্যাক ক্যামেরাই করতে হবে, কারণ রিপোর্টসগুলো আপনাদের সাথে শেয়ার করবো। তো চলুন দেখুন, চলে এসেছি আমার আলট্রাসোনোগ্রাফি রিপোর্টে। তো এই ছিল আমার প্রেগনেন্সি টোটালি যে আলট্রাসোনোগ্রাফি রিপোর্ট, যেটা কিন্তু আমাকে করতে হয়েছিল। এবং আমার ক্ষেত্রে যে প্রথম আলট্রাসোনোগ্রাফি রিপোর্টটা হয়েছিল সেটা কিন্তু প্রেগনেন্সি যে সিক্সটিন উইকসে করা হয়েছিল। তবুও কিন্তু তবে কিন্তু এই আলট্রাসোনোগ্রাফি রিপোর্টটা একটু আগেই করা উচিত, সাধারণত আট থেকে দশ সপ্তাহের মধ্যে করা উচিত। কারণ এই সময় বাচ্চার হার্টবিট এসছে কিনা, বাচ্চা কটা রয়েছে, বাচ্চা ঠিকঠাক পজিশনে আছে কিনা, এই সমস্ত কিছু কিন্তু দেখা হয়ে থাকে, যার কারণে এই আলট্রাসোনোগ্রাফিটা কিন্তু ডাক্তারবাবুরা একটু আগেই করতে বলে। তো আমার ক্ষেত্রে কোনো রকম কমপ্লিকেশন ছিল না, যার কারণে আমি একটু লেটেই করেছিলাম। তো এই সময় বাচ্চার যে হার্টবিট সেটা দেখাই আপনাদের। দেখুন এখানে বাচ্চার হার্টবিটটা এসছে একশো একষট্টি বিপিএম। আর এই যে এই সময় বাচ্চা যে প্লাসেন্টা পজিশন ছিল সেটা কিন্তু অ্যান্টেরিয়র ছিল আমার ক্ষেত্রে। এবার এই আলট্রাসোনোগ্রাফিতে কিন্তু সাধারণত বাচ্চার হার্টবিট একটু কম আসে, কিন্তু আমার ক্ষেত্রে বেশি এসে। নর্মালি থাকে একশো কুড়ি বিপিএম থেকে ওয়ান সিক্সটি বিপিএম, এর থেকে একটু বেশি হলেও কোনো সমস্যা নেই, তবে ওয়ান এইট্টি বিপিএমের বেশি হলে এটা কিন্তু সমস্যা, সেটা কিন্তু ডাক্তারবাবুরা একটু সাবধানে থাকতে বলেন, সেক্ষেত্রে বাচ্চার ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। এবারে চলে আসলাম অ্যানোমালি স্ক্যানিং, মানে প্রেগনেন্সি পাঁচ মাসের যে আলট্রাসোনোগ্রাফি করা রিপোর্ট করা হয়, এটা কিন্তু প্রত্যেকটা প্রেগনেন্সি মাকে ডাক্তারবাবুরা করতে বলেন। আর প্রত্যেকটা গর্ভবতী মাকে বলবো যে তারা যেন মনে করে এই আলট্রাসোনোগ্রাফি রিপোর্টটা করেন, কারণ এই আলট্রাসোনোগ্রাফি রিপোর্ট করলেই কিন্তু জানা যাবে বাচ্চার চোখ, নাক, কান, মুখ এগুলো ঠিকঠাকভাবে গঠন হয়েছে কি না। কারণ এই সময় কিন্তু বাচ্চা ঠিকঠাক গঠন হয়ে যায়, শুধু একটা পূর্ণাঙ্গ ভালোভাবে সঠিক পুষ্টি নিয়ে গ্রহ গঠনটা কিন্তু তারপর থেকে হয়। তো এই সময় বাচ্চার যে ঠিকঠাক গঠন হয়েছে কিনা সেটা দেখা হয় এবং বাচ্চা ঠিকঠাক আছে কিনা, বাচ্চার হার্টবিট ঠিকঠাক আছে কিনা দেখা হয়। তো দেখুন বাচ্চার হার্টবিট কত আছে, বাচ্চার হার্টবিট আছে ওয়ান সিক্সটি ফোর বিপিএম, মানে এই সময়ও আমার কিন্তু বেশিই এসছে। আর প্লাসেন্টাটা দেখতে পাচ্ছেন অ্যান্টিরিয়র রয়েছে, not reaching lower anterior segment, মানে এই সময় যেটা হয় যে অনেকের ক্ষেত্রে প্লাসেন্টা কিন্তু চেঞ্জ হয়ে যায়। তো আমার ক্ষেত্রে কিন্তু চেঞ্জ হয়নি, কারণ ইউটেরাসটা বড় হচ্ছে, তো আমার ক্ষেত্রে চেঞ্জ হয়নি, সেমই রয়েছে। আর এই জিনিসটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, এই জিনিসটা প্রেগনেন্সির এই সময় দেখা খুব জরুরি, কারণ এই সময় যেটা হয় যে অনেকের ক্ষেত্রে মিসক্যারেজ হওয়া যাওয়ার চান্সটা থাকে। তো এই সময় সার্ভাইকাল লেন্থটা যদি অনেক বেশি থাকে তাহলে কিন্তু ক্ষতি হয়ে থাকে। তো অবশ্যই আপনার সার্ভাইকাল লেন্থ ঠিকঠাক রয়েছে কিনা এটা দেখে নিন, থ্রি পয়েন্ট ফাইভ সেন্টিমিটারের বেশি থাকলে এটা কিন্তু ক্ষতি। এবারে আসি, এই তো গেল আমার অ্যানোমালি স্ক্যানিং। এই বিষয়ে পুরো ডিটেলস জানতে হলে আমার চ্যানেলে ভিডিও আছে, ভিডিওর ফার্স্ট ভিডিওটা চ্যানেলের, সেটা কিন্তু দেখে নিতে পারেন। এবারে চলে আসলাম আমার লাস্ট আলট্রাসোনোগ্রাফি, সেটা কিন্তু প্রেগনেন্সি নয় নম্বর মাসে করেছিলাম এবং এটা কিন্তু যেটা হয়েছিল কত সপ্তাহ, এটা থার্টি ফাইভ উইক্সে করেছিলাম, থার্টি ফাইভ উইক্সের মানে শেষের দিকে, পুরোপুরি নয় নম্বর মাসের শুরুতে। তো এই সময় যে আলট্রাসোনোগ্রাফিটা করেছিলাম সেই আলট্রাসোনোগ্রাফিতে কিন্তু কিছু কিছু জিনিস যেটা কিন্তু দেখা খুব জরুরি এবং এটা কিন্তু ডাক্তারবাবুরা দেখে থাকেন। সেটা কি? সেটা হলো বাচ্চার পজিশান, বাচ্চার হার্টবিট, বাচ্চার প্লাসেন্টা। তো দেখুন এই বাচ্চার পজিশন কেন দেখে, বাচ্চার পজিশনটা দেখে কারণ এই সময় বাচ্চা কিন্তু ডেলিভারির জন্য প্রস্তুত হয়, আর আপনার ক্ষেত্রে নর্মাল ডেলিভারি হবে নাকি সিজার, এটা কিন্তু এই সময় ডাক্তারবাবুরা বুঝে নেন যে আপনার ক্ষেত্রে এই সময় নর্মাল ডেলিভারি হবে কিনা। এই সেফালিক পজিশন মানে আপনার ক্ষেত্রে কিন্তু নর্মাল ডেলিভারি হবে, কারণ এই পজিশন মানে বাচ্চা মাথা নিচে পা উপরের দিকে করে নিচ্ছে, এর মানে বাচ্চা নিচের দিকে নামতে শুরু করেছে। তো এই পজিশন থাকলেই আপনি পুরোপুরি নর্মাল ডেলিভারির জন্য নিজেকে প্রস্তুত করে ফেলুন। এবারে এই সময় বাচ্চার হার্টবিট কত ছিল আমার, আমার ক্ষেত্রে কিন্তু ছিল ওয়ান ফিফটি টু বিপিএম, একটু কমেছে, কিন্তু যারা বলে যে ওয়ান ফোরটি বিপিএমের নিচে থাকলে ছেলে হবে আর উপরে থাকলে মেয়ে হবে, এটা কিন্তু আমার ক্ষেত্রে মিলেনি, দেখতে পাচ্ছেন। আর তার সঙ্গে সঙ্গে প্লাসেন্টা পজিশনটাও এন্ট্রিও ছিল এবং আমার ক্ষেত্রে ছেলে সন্তান হয়েছে। তো এই ছিল পুরোপুরি রিপোর্ট যেখানে কিন্তু আমার ছেলে সন্তানের ক্ষেত্রে করা হয়েছিল প্রেগনেন্সিতে এবং যেটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম। দেখুন আপনাদের সাথে কতটা মিলছে কমেন্ট বক্সে জানাবেন। তাছাড়াও একটা মোস্ট ইন্টারেস্টিং জিনিস আপনাদের সাথে শেয়ার করি, সেটা হলো এই যে বাচ্চার পা দুটো। দেখুন প্রেগনেন্সিতে আমরা প্রত্যেকে এক্সাইটেড থাকি বাচ্চাকে দেখার জন্য, প্রথম প্রেগনেন্সিতে তো আরও বেশি থাকি। তো এই সময় বাচ্চার যে পা, দুটো পা এভাবে করে নড়াচড়া করছিলো, এটা কিন্তু আমি বারবার দেখতাম প্রেগনেন্সিতে যে ঠিক কেমন হবে বেবিটা, কেমন ধরনের পা হাত পা হবে। তো আপনাদের অ্যানোমালি স্ক্যানিংয়ের এক্সপিরিয়েন্স কী ছিল অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তাছাড়াও আপনাদের রিপোর্টসের ঠিক ফিচার কেমন আছে, প্লাসেন্টা পজিশন ঠিক কেমন আছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো এই ছিল আমার বেবি বয়ের ক্ষেত্রে পুরোপুরি অ্যানোমালি স্ক্যানিং রিপোর্ট, যে প্রেগনেন্সি টোটাল যে আলট্রাসোনোগ্রাফি রিপোর্ট, সেটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের কার কার সাথে মিলে যাচ্ছে কমেন্ট বক্সে জানাবেন। তো চলুন আজকে এই ভিডিওটা এই পর্যন্ত। কার কার ক্ষেত্রে এই লক্ষণগুলো মিলে যাচ্ছে কমেন্ট বক্সে জানাবেন এবং মিলে গেলে বুঝে নিন আপনার ক্ষেত্রে ছেলে সন্তান হতে চলেছে। তো চলুন আজকের জন্য টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।